Radhe Radhe.
Good morning বন্ধুরা, সবাইকে শুভ সকাল। তো তোমরা তো জানোই আমি বৃন্দাবনে ঘুরতে এসেছিলাম। তো আমি সকাল সকাল আমরা ঘুম থেকে উঠে স্নান করে চলে এলাম রেডি হয়ে। তো এটা আমরা চলে এলাম বৃন্দাবনের নিধিবন, যেখানে বলা হতো কৃষ্ণ রাস করতো।
এই যে দেখো, এগুলো যে কৃষ্ণের আমলের গাছ।
তো এই হচ্ছে সেই নিধিবন। তো I think অনেকেই এসেছো, তো যারা এসেছো তারা তো জানবেই, আর যারা আসোনি তারা দেখো নিধিবন। এখানে কেউ বলে তুলসী আছে, বাট দেখতে তো তুলসীর মতো না, বাট কেউ বলতো এটা নাকি মুক্তোর গাছ, তবে জানি না আসলে কি। তবে দেখো এগুলো সেই সব পুরনো গাছ, মানে কয়েক হাজার বছর আগের গাছ, সেগুলো এখনও ওই রকমই আছে। তো চলো এখন আমরা যাচ্ছি নিধিবনটা পুরো দেখব, ভেতরে আরও দু তিনটে মন্দিরও আছে, তো তোমাদেরকেও শেয়ার করব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো অ্যান্ড অবশ্যই বলবে বৃন্দাবনের ভিডিও তোমাদের কেমন লাগছে।
আসো আসো তাড়াতাড়ি আসো, আরো মন্দির আছে। এখন আমরা নিধিবন ঘুরতে এসেছি। দেখছো, এটা সেই আজকের গাছ এইটা। এখন আমরা এসেছি নিধিবনে ঘুরতে। তো এটা হচ্ছে নিধিবন।
कुंज बिहारी, कुंज बिहारी, कुंज बिहारी, कुंज बिहारी, कुंज बिहारी,
ঘন্টু দিকে এই দেখো কত।
जो भी भक्त श्रृंगार आए घर से बाजार से बेटा, जो भी नए लेके आए उनके लिए श्रृंगार तैयारी थी। आपके यहाँ पे श्रृंगार।